নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সারাটা দিন আমি কেমন করে কাটাই আর আমার Riyanshi কি কি করে, চলুন আজকে সবাইকে দেখাবো। আমার সকাল তো এক কাপ চা দিয়ে শুরু হয়ে গেল। Riyanshi আশা করি ঘুম থেকে উঠে পড়েছে। আসুন চলুন দেখাই ও কি করছে সকালে ঘুম থেকে উঠে।
বম্মা কি করছে বলে দাও। কই গুড মর্নিং করে দাও সবাইকে। আর দেখো এরকম করে তাকাও, গুড মর্নিং করে দাও। আমার কাছে এসো, এসো। ঘুম থেকে উঠে তো ভোলু ভোলু লাগছে, ঘুম থেকে উঠে তো ভোলু ভোলু লাগছে। ঘুম ভালো হয়েছে সারা রাত? ঘুম ভালো হয়েছে? হ্যাঁ, ঘুম ভালো হয়েছে সারা রাত? 11টা বেজে গেল। ওকে তোল দেখাই।
আমি গাদারগুলো বোতল নিয়ে আসিনি।
গাঁজার বোতলটা নিয়ে আসুনি? কোথায়?
ওপরে।
ওপরে। গুড মর্নিং করে দাও সব। গুড মর্নিং বলে দেবো সবাইকে। বলতে বলো গুড মর্নিং। আমি বলে দাও গুড মর্নিং। গুড মর্নিং তো বল নাকি, বলো বলো। আচ্ছা, সারাদিন কি কি করবে বলে দাও।
আচ্ছা, আমি এই দিক দিকে।
হ্যাঁ, খেলা করবে, খেলা করবে, কিছু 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 করে করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাঁতে টিতে টাচ করিয়ে, টিতে টাচ করাও, দি করো। বাইরে থোড়ি করে, টিতে টাচ করাও, করো দেখি। না, এরকম করে টাচ করাও টিতে। টিথ, টিথ কই তোমার? টিথ কই? এই যে 1.5 ফুটের এই মানুষটাকে দেখছেন? বলবো ব্লগে বলি কি করে না, একটার পর একটা বদমাইশি। শুনে যা, দেখাই কি কি করছিস দেখাই। জল নেই, জল শেষ, আমাদের জল শেষ ট্যাঙ্কিতে। কই দেখি। হ্যাঁ সব করছি সব। ওই যে সবই দেখাবো। হ্যাঁ এই তো রেখে দাও ওটা। হ্যাঁ বাহ, একটা রাউন্ড হলো, স্টার্ট। জল ফেললে, ব্যাস এইটা করলে, তারপর বাহ গুড শট। এরপরে বমা ডাকছে, বমা ডাকছে, যাও। বাহ বাহ বাহ, দারুন দারুন। দি ফুটবলার হবে, ফুটবলার কি হবে? Footballer, very good. আর তোমার খেলনাগুলো নিয়ে এসো, খেলনাগুলো নিয়ে এসো, দেখাও। বাহ বাহ, ক্রিকেটার, ক্রিকেটার, বাহ গুড। হ্যাঁ খেলনাগুলো, ওই তোমার ভাঙাচোরা যা খেলনা আছে সব নিয়ে এসো।
সব ফেলে দিচ্ছি।
কি বলছো? ব্যাস, কি পেয়েছে? কি পেলো? ক্রিম। ব্যাস, এরপরে কি হবে? ক্রিমটা কি হবে?
তুমি
কেন রাখিস না? এবার বকছে, রেখে গেছে। দিবি আর।
দিয়ে দাও, হ্যাঁ রেখে দেখো না, রোদে দিয়ে দাও। এইটার উপরে রাখো, এইটার উপরে। হ্যাঁ থাক, ওগুলো সব রোদে, তারপরে এগুলো সব ভালো হয়ে যাবে, দিয়ে তারপর তুমি এগুলো ফাটাবে, ঠিক আছে? দিয়েছো রোদে, দিয়েছো সব? তাকাও, রোদে দিয়েছো? চলো চলো এবার চলো ভেতরে চলো। হুম, কেন খাবো না, খেয়ে নাও আগে, আগে খেয়ে নাও, তারপর ফোন থেকে খেতে নেই না।
না, আমাকে ফোন দেখে তারপরে খাবো।
তুমি জানো তো আমার ফোন কভারটা নিয়ে চলে গেছে, সেই ডেমনটা আবার আসবে, আবার আসবে কিন্তু। একবার এদিকে তাকা, খেয়ে নাও।
না।
খাবার খেতে গিয়ে যে Riyanshi কত কি বায়না করে একবার দেখুন।
তুমি জানো তো কালকে রাতে এই ডেমনটা এসে আমার ফোন কভারটা নিয়ে চলে গেছে।
ফোন
বাবারে একটা বড় পাড়া এসেছিল, দিয়ে তাকাও আমার দিকে তাকাও তাকাও, ওদের ফোনটা নিয়ে চলে গেছে। ও চোর, ওরকম মুখে হাত দিতে হয় বুঝি? হ্যাঁ নাও নাও, খেয়ে নাও, দিয়ে আবার খেলা করবো আমরা। নাও দাও, খেলে খেয়ে নাও, নাও নাও। কি না না না, এটা কি হচ্ছে? আবার কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? হ্যাঁ না, খেয়ে নাও, আ করো, না না। কি পরেছো বলে দাও? শাড়ি পরেছো? বাহ, কে পরিয়ে দিল কে শাড়িটা? মাম্মাম। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? আচ্ছা, তুই কোথায় যাবে শাড়ি পরে? হ্যাঁ কোথায়? পুজোয়? কোন পুজো? কি পুজো? ওটা প্লেন না, ওটা পাখি। প্লেন নয়, পাখি ওটা বাবা। প্লেন? তাহলে তাই হবে। ওটা পাখি মোনা, ওটা পাখি উড়ছে, ওটা পাখি উড়ে গেল বুবু। হুম, প্লেন? প্লেন কেমন ওড়ে? ওদের পাখিটা উড়ে এসে বসলো। খুব মজা, খুব মজা। এবার কি হবে? এবার কি হবে? কাপড় পরেছো, শাড়ি পরেছো, এরপর কি হবে? গাছে হাত দেবে না, গাছটা লাগবে। গাছে হাত দেবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম হুম, কাটা আছে তো? কাটা নেই, কিন্তু গাছটা লাগবে তুমি গাছে হাত দিলে।
আচ্ছা, তুমি আজকে কতগুলো মুড়ি বোম ফাটিয়েছো?
বগি।
বকবো তো, নিজে নিজে কেন ফাটিয়েছো? প্রমিকে বলেছিলে? প্রমি ছিল তোমার কাছে, দিয়ে ফাটিয়েছো? ও, ঘরের মধ্যে ফাটাবে না, কোথায় ফাটাবে?
এখানটায়।
এইখানটা, ঠিক আছে, এই উঠোনে ফাটাবে। মনে থাকবে? মনে থাকবে? টাটা করে দাও সবাইকে, আর বলে দাও happy Diwali, happy happy Diwali.
Tata. Happy Jolly. Happy happy Diwali.